কাউরে দাস নাকি বে? আমাকে ডাকবি যেমন লোককে ডাকবি। কই?
আরে তো ওদিকে ক্যামেরা তো এদিকে তো দেখতে পাবে।
কিছু বলার আছে বলো।
কই দেখতে পাই না যে আমি।
সামনে দিকে দেখা যাবে?
আমার কিছু বলার নাই।
দুদিকে একই ধরনের জিনিস দেখা যাবে?
আমি মিষ্টি খেতে পেলাম না, এটা আমার বলার।
কিছু আছে
না, আমার কিছু বলার নাই, বলার নাই।
তোমার বলো।
ক্লাবে একটা কল বসানো উচিত, সেই কলে আমরা জল খাবো।
তারপরে
ঝাউ গাছে মুতে দাও।
বলো বলো।
কলটা সেইটা ঠিক হোক, ওই জিম ফিমের জিনিস দরকার নাই। এমনি তো ভগবান ইমিউনিটি পাওয়ার দিয়ে ওরা মেলায় আছে।
টিনার সুমনকে দরকার নাই।
তুমি তোমার বলো।
সুমন সুমন করবে নাকি ট্রেনিং? সুমন সুমন ট্রেনিং করবে।
টিভি লাগা হোক আর একটা ডিশ লাগা হোক, বিশ্বকাপ আমরা দেখতে পাই না।
ক্লাবে একটা টেবিল, চারটে চেয়ার, আর রোজ যেমন রাতে একটা করে 750 থাকে, তাহলে ছেলেপেলে সব ক্লাস ক্লাস
টাকা জমিয়ে কিছু হবে না।
750 লয়, বাংলা মদ জেডি দিলে হবে গ্যারেন্টি, ওটাতে কোনো ই নাই।
উঠিয়ে দিত।